আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাতেমাতুজ জোহরা। আমি এখানে আপন ভুবনে ইন হাউস মেডিকেল অফিসার হিসেবে কর্মরত রয়েছি। আমাদের এখানে তো সুবিধা বঞ্চিত মায়েরা থাকে, কিন্তু আমাদের যারা বাসায় মায়েরা থাকে আমাদের আমাদের আন্ডারে আমরা তাদের ছেলে মেয়ে ছেলের ছেলে মেয়ে আদার্স যারা মায়েদের সাথে থাকছি, আমরা চেষ্টা করব মায়েদের কিছু বেসিক যে ট্রিটমেন্ট প্রোটোকল এটাকে মেনটেন করতে। যেমন আমরা সপ্তাহে যেসব মায়েদের কোনো সিমটম পাবো না, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, যদি আমরা এই সিমটমগুলো পাই সেক্ষেত্রে চেষ্টা করব প্রতিদিন না হলেও একদিন পর পর মায়ের যে ব্লাড প্রেশারটা সেটা মাপতে। নিজেরা মাপতে না পারলে আমাদের আশেপাশে ফার্মেসি থাকে, সেখান থেকে মেপে দেখব। তাছাড়া মায়েদের বিভিন্ন ধরনের অতিরিক্ত ক্ষুধা লাগা, তাছাড়া প্রস্রাব, ঘন ঘন প্রস্রাব ধরা, এই ধরনের যদি আমরা সিমটম দেখি সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যে মায়ের ডায়াবেটিস আছে কিনা সেটা দেখতে। যদি আমাদের ঘরে মেশিন না থাকে সেক্ষেত্রে আমরা পাশে যে ফার্মেসি আছে সেখান থেকে দেখব। তাছাড়া আমরা চেষ্টা করব বছরে দুইবার থেকে তিনবার অবশ্যই আমাদের প্রেশার, ডায়াবেটিস, আমাদের কিডনির পয়েন্ট, এই জিনিসগুলা চেক করতে যে এগুলা মেনটেন আছে কিনা। কারণ বয়সের কারণে, আমাদের বার্ধক্যজনিত কারণে আমাদের এই সমস্যাগুলো হয়ে থাকে। তাছাড়া একটা ইসিজি করে দেখা, তাছাড়া বিভিন্ন ইসিজি করে দেখা, হাঁটু ব্যথা হলে আমরা চেষ্টা করতে পারি হাঁটুর এক্স রে করে। এইভাবে আমরা চেষ্টা করব একটু মায়েদেরকে, মানে আমাদের ঘরে যারা বৃদ্ধা আছেন, বৃদ্ধ আছেন তাদের একটা সেবা দিতে। আর অবশ্যই আমরা যদি এমন কোনো সমস্যায় পড়ি যেটা হয়তো বা আমরা স্বাভাবিকভাবে কিওর করতে পারছি না, অবশ্যই আমরা নিকটস্থ ডাক্তার অথবা হাসপাতালে যেয়ে যোগাযোগ করে মায়েদের, আমাদের বৃদ্ধ বৃদ্ধা মা বাবাদের একটা সেবা দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।